তালাক। পৃথিবী চলেছে ছুটে আতঙ্কিত সভ্যতার দিকে। সীমাহীন উচ্ছৃঙ্খল কোনো কোনো লজ্জাহীন দেশে আইনের বৈধতায় প্রাণ পেল পরকীয়া প্রেম। নীলাভ কাচের ঘরে খাবি খায় পুরুষের দল। কুরুচির ঘৃণ্য প্রান্তে পৌঁছে গেছে আজব মানুষ। জ্ঞানের আকাশে কি যে বাড়াবাড়ি হয়ে গেছে সব। উত্তপ্ত জমিনে শুধু শোকবাতি বেড়েই চলেছে। নারীরা ফিরিয়ে দেয় নরদের নিষ্ঠুর অতীত। আধুনিক সভ্যতার পেয়ালায় এত বিষ মাখা, মানুষ কেবলই মাতে দূষণীয় পরকীয়া পাপে। মায়াময় দাম্পত্যের সুতো কেটে উড়ে যায় পাখি। সুখের চন্দ্রিমা হাসি মুহূর্তেই ঢেকে যায় মেঘে। কি এক শূন্যতা এসে এলোমেলো করে দেয় সব। ব্যথার চাবুক পড়ে ম্রিয়মাণ প্রজন্মের পিঠে। লজ্জার করাতে কাটে সন্তানের স্বপ্ন বোনা সুখ। আঙুলের ছোঁয়া লাগা লজ্জাবতী লতার মতন সামাজিক খোঁচা খেয়ে চুপসে যায় উল্লসিত মুখ। চিরকাল বুজে থাকে কষ্ট মাখা বেদনার চোখ। না হয় জমেছে মনে ক্ষণিকের বিষময় জ্বালা, তাই বলে পুড়ে যাবে জীবনের শ্রেষ্ঠতর ঘর। হে আমার জন্মদাতা, হে আমার গর্ভধারিণী মা, তালাকের কর্দমাক্ত ঘৃণ্য পথে যেও না কো তুমি। আকাশ যেমন সুখে তারাদের রেখেছে জড়িয়ে, সাগর যেমন বুকে নদীদের করেছে আপন, তুমিও তেমন থেকো বৃক্ষময় পাহাড়ের মতো। আগুন জেলো না কেউ সন্তানের ফসলের মাঠে।
অসম্ভব সুন্দর কবিতা।